ওকে, আমি অত্যন্ত আনন্দিত যে আবার আমার সহকর্মীদের সাথে 11 বছর পরে আমি বসতে পেরেছি আমার পত্রিকা অফিসে। এটার জন্য এক ধরনের উত্তেজনাও কাজ করছে, কারণ আমাদের পত্রিকা বের করতে আর মাত্র 2 সপ্তাহ বাকি। উত্তেজনার সাথে কিছু আশঙ্কাও আছে, কারণ আমি দেখতে পেয়েছি যে বাংলাদেশের জনগণের মধ্যে আমার দেশ নিয়ে সাংঘাতিক রকম একটা প্রত্যাশা জায়গা তৈরি হয়েছে। তো আশঙ্কাটা হচ্ছে যে এই প্রত্যাশাটা আমরা কি মেটাতে পারবো? তাদের যে বিশাল চাহিদা আমার দেশের কাছে, সেটা আমরা পারবো কি না, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে। সৌভাগ্যের বিষয় হলো যে আমার যে পুরনো সহকর্মী যারা ছিল তারা প্রায় সকলেই আমাদের এই নতুন উদ্যোগে যোগদান করেছে এবং তারা এটাকে আমাদের যে অসমাপ্ত লড়াই ছিল সেই অসমাপ্ত লড়াইয়ের অংশ হিসেবে ধরে নিয়েছে। সেই লড়াইতে আমাদের একটি প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে। বাংলাদেশ হাসিনার ফ্যাসিবাদ মুক্ত হয়েছে হাজার হাজার তরুণ শহীদদের প্রাণের বিনিময়ে। কিন্তু ভারতীয় সম্প্রসারণবাদ বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র চালাচ্ছে তার বিরুদ্ধে লড়াই অব্যাহত আছে এবং সেই লড়াইতে আমরা জিততে পারবো কিনা তার উপর নির্ভর করছে বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং জনগণের অধিকার। এবং এই কাজে আমার দেশ আগের মতো অংশগ্রহণ করতে চায় এবং আমরা চাই বাংলাদেশের প্রকৃত চিত্র সারা পৃথিবীর সামনে তুলে ধরতে। কারণ দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়া এখন পর্যন্ত তারা ব্যর্থ হচ্ছে বাংলাদেশ সম্পর্কে যে অপপ্রচার চলছে ভারতের মিডিয়াতে তার যুক্তিসঙ্গত এবং সাহসী জবাব দিতে। আমার মনে হয় যে আমার দেশ এই শূন্যস্থানটি পূরণ করতে পারবে এবং বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে আমার দেশ পত্রিকায়। জনগণের কণ্ঠ হয়ে উঠবে আমার দেশ। আমার দেশ কোনো এলিটের পত্রিকা থাকবে না, আমার দেশ থাকবে বাংলাদেশের গণমানুষের কণ্ঠস্বর। এবং আমরা সাধারণ জনগণকেও আহ্বান জানাই যে আপনারাও আমার দেশের এই সংগ্রামে যোগদান করুন। শুধুমাত্র পত্রিকা কিনে নয়, পত্রিকাতে লেখা পাঠিয়েও। আপনাদের জন্যও আমার দেশের দরজা সবসময় খোলা। যারা সাংবাদিকতাকে পেশা হিসেবে নিতে চান, বিশেষত তরুণদের, যারা চায় একজন সাহসী সাংবাদিক হতে এবং যারা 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 আকাঙ্ক্ষা করে যে আগামী বাংলাদেশ, আগামী প্রকৃত স্বাধীন বাংলাদেশের কাণ্ডারি হতে কালচারাল ফিল্ডে, তাদের জন্য আমার দেশ সুযোগ সৃষ্টি করে রাখবে সারাক্ষণ। আরেকটি কথা বলা প্রয়োজন যে আমার দেশ যখন প্রকাশিত হবে আবার ইনশাআল্লাহ 22শে ডিসেম্বর থেকে, আমরা বাংলাদেশের জনগণকে আবার জুলাই বিপ্লবের কথা স্মরণ করিয়ে দেব এবং জুলাই বিপ্লবে যে অসাধারণ আত্মত্যাগ করেছে বাংলাদেশের ছাত্র জনতার তরুণ প্রজন্ম, তাদের আত্মত্যাগ আমরা বাংলাদেশের জনগণকে ভুলতে দেব না, এটাই আমাদের অঙ্গীকার। আর সবশেষ কথা হচ্ছে যে আমরা শূন্য থেকে শুরু করেছি, কিন্তু গত এক মাসের মধ্যে আমরা গুছিয়েও ফেলেছি অনেকটা। আমাদের অনেক রকম সীমাবদ্ধতা আছে, আমাদের অর্থনৈতিক সীমাবদ্ধতা আছে, আমাদের টেকনোলজিক্যাল সীমাবদ্ধতা আছে, আমাদের মেশিনপত্র নাই, প্রেস নাই, নিজের প্রেস নাই। শুধুমাত্র আমাদের যেটা আছে সেটা আমাদের সাহস এবং আমাদের প্রফেশনের প্রতি আমাদের সততা। আমরা প্রফেশনের প্রতি 100% সৎ থাকব এবং রাষ্ট্রের প্রতি আমাদের যে দায়িত্ব, একটি সংবাদ মাধ্যম, একটি রেসপন্সিবল সংবাদ মাধ্যমের যে দায়িত্ব, সেটা আমরা ইনশাল্লাহ পালন করব। এটাই আমাদের প্রত্যাশা। এবং আমরা যে সবাই মিলে আবার শূন্য থেকে যাত্রা করে আগামী 2 সপ্তাহের মধ্যে পত্রিকা বাংলাদেশের পাঠকের কাছে তুলে দেওয়ার আশা করছি, এটাতে যদি সক্ষম হই, আল্লাহ যদি আমাদের সহায় হন, তাহলে আমরা মনে করব আমরা আবার নতুন করে লড়াই শুরু করতে পারলাম। এবং এইবারের লড়াই হবে বাংলাদেশের স্বাধীনতা সমুন্নত রাখার লড়াই এবং এক্সটার্নাল থ্রেট থেকে বাংলাদেশকে মুক্ত থাকার লড়াই। আপনাদেরকে ধন্যবাদ।
এটা একটা।